বন্ধুরা, শীত শেষ হওয়ার আগে বাড়িতে ঝটাপট বানিয়ে ফেলুন এরকম একটা মাছের রেসিপি। নমস্কার বন্ধুরা, মিষ্টি মন চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকের আমি এসেছি রুই মাছ এবং ধনিয়া পাতা দিয়ে এক অনবদ্য গরমাগরম রেসিপি নিয়ে, যেটা কিনা গরম গরম ভাতের সাথে কিন্তু জাস্ট লাগবে ফাটাফাটি। তাহলে কিভাবে রেসিপিটি বানাচ্ছি মন দিয়ে তোমরা দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি কতগুলো রুই মাছ নিয়ে নিয়েছি, ছ পিস মতো নিয়ে নিয়েছি রুই মাছ। ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে প্লেটের মধ্যে মাছগুলো আমি রেখে দিয়েছি। এইবার এই রেসিপির জন্য কি কি লাগবে দেখে নেওয়া যাক। এদিকে আছে ধনিয়া পাউডার, হলদি পাউডার, লবণ, গোলমরিচ পাউডার আর আছে গরম মশলা পাউডার। এদিকে আমি নিয়ে নিয়েছি অনেকটা ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা, দুটো পেঁয়াজকে বড় সাইজ করে কেটেছি, আছে কাঁচা লঙ্কা, টক দই, কতগুলো রসুন, কতগুলো আদা কুচি আর একটুখানি গোটা জিরে ভেজে রেখেছি। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো ধনিয়া পাতা এবং রুই মাছের এক ইউনিক রেসিপি। এবার আমি এখানে কতগুলো পেস্ট বানিয়ে নেব। এই যে দুটো বড় বড় পেঁয়াজ কেটে রেখেছি, এটার আমি আলাদা করে পেস্ট বানিয়ে নেব। আর আমি এদিকে একটা নিয়ে নিয়েছি মিক্সিং বোল। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি কতগুলো রসুন কোয়া, নিচ্ছি আদা কুচোনো, এখানে তিন চারটে আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী খেয়েও কম বেশি করে দিও। আমি আজকে কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটি বানাবো। আর এই ভাজা যে জিরেটা ছিল ওটা নিয়ে নিচ্ছি। আর এখানে যে পুরো ধনিয়া পাতাগুলো আছে ওর গোড়াটা কেটে দিয়ে পুরো ধনিয়া পাতাটা ডাঁটা সমেত আমি মিক্সিং বলে নিয়ে নেব। নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। তাহলে সমস্ত পেস্টগুলো বানিয়ে নিয়ে ফিরে আসছি। প্রথমেই মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে একটু সামান্য লাল লঙ্কা পাউডার নিয়ে নিলাম। আমি এই মাছটা ম্যারিনেট করার জন্যই লাল লঙ্কা পাউডার নেব, আর আমি লাল লঙ্কা পাউডার ইউজ করব না। নিয়ে নিচ্ছি লবণ, নিয়ে নিচ্ছি হলদি পাউডার, গোলমরিচ পাউডার নিয়ে নিলাম। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব সব কিছু ভালোভাবে সেট হওয়ার জন্য। তারপরে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এই রেসিপিতে তেলটা একটু বেশিই লাগবে। এবার ম্যারিনেট করা মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে দুটো পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। একটা সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে অপোজিট দিকটা উল্টে নিচ্ছি, দুটো দিক ভালোভাবে লাল করে ভেজে নেওয়ার জন্য। দুটো সাইডই ভালোভাবে লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে কড়াই থেকে তুলে নেব। সমস্ত মাছগুলো তুলে নিয়ে নেক্সট স্টেপে চলে যাব। মাছ ভাজার ওই তেলের মধ্যেই এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা ভাজা মিষ্টি স্মেল আসে। এরকম একটা রেসিপি যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই, সব্বার কিন্তু খুবই পছন্দের হবে এই রেসিপিটি। এইবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজের পেস্ট। তোমরা চাইলে কুচনো পেঁয়াজ দিয়েও রান্নাটা করতে পারো, কিন্তু স্পেশালি এই রেসিপিতে যদি পেঁয়াজের পেস্টটা দিয়ে রান্না করা যায় রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পেঁয়াজের পেস্টটা কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা পেঁয়াজের পেস্টের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু কষাবো না। কষানোর আগেই এখানে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, লবণ, হলদি পাউডার, ধনিয়া পাউডার, গোলমরিচ পাউডার আর গরম মশলা। সব সময় মনে রাখবে ধনিয়া পাতার এই রেসিপি যদি করতে চাও লবণটা আগে দিয়ে তারপর ধনিয়া পাতার পেস্টটা কষাতে হবে, কারণ না হলে ধনিয়ার যে একটা আলাদা ফ্লেভার থাকে বা যে কালার থাকে সেটা কিন্তু ঠিকঠাক থাকে না। তাই আগে লবণ দিয়ে তারপরে ধনিয়া পাতার পেস্টটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে গ্যাসের ভলিউমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। যে কোনো রেসিপিতে টক দই দেওয়ার আগে গ্যাসের ভলিউমটা হয় অফ করে না হয় একদম কম করে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু টক দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে পেস্টের সাথে ভালোভাবে দইটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরকম একটা রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটিতে টক দই কিন্তু দিতেই হবে, যদি না থাকে বেশ কিছুটা টমেটো পেস্ট করেও দিতে পারো। এবার যেহেতু টক দই দেওয়া আছে, টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনির ফ্লেভারটা কিন্তু অবশ্যই এই রেসিপিতে দিতে হবে। যদি তোমাদের পছন্দ না হয় স্কিপ করতে পারো, কিন্তু যদি দেওয়া হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতার কালার ঠিক রাখতে গেলে বেশি কিন্তু কষানো যাবে না। এবারে মশলা ধোয়া জলের সাথে উষ্ণ গরম জল মিশিয়ে জলটা দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। যেহেতু গরম জল দেওয়া হচ্ছে তাই ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং মাছগুলো যাতে ঝোলের সাথে ভালোভাবে মিশে যায় তার জন্য ঝোলের সাথে মাছগুলো ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, শীত শেষ হওয়ার আগেই এরকম একটা ফাটাফাটি রেসিপি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো এবং আমাকে জানিও কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগলো। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। আগের থেকে ঝোলের পরিমাণটা অনেকটাই কমে গেছে। এই রান্নাতে খুব একটা বেশি কিন্তু ঝোল থাকবে না, রান্নাটা হবে কিন্তু গা মাখো মাখো। রান্নাটার এত সুন্দর ফ্লেভার এখন থেকেই ধনিয়া পাতার একটা পাওয়াই যাচ্ছে। আমার সাথে যারা এতক্ষণ পুরো রেসিপি জুড়েছিলে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে সব সময় আমার পাশে থেকো। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তোমরা চাইলে গরম মশলা গুঁড়োও দিতে পারো, কিন্তু এই রেসিপিতে ধনিয়া পাতার ফ্লেভারটা যদি রাখতে চাও তাহলে লাস্টে গরম মশলা গুঁড়োটা স্কিপ করে দিও। তাহলে আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। দু মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা হয়েছে কতটা টেস্টি। একদম কিন্তু রান্নাটা শেষ হওয়ার পথে। এইবারে এখানে একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিতে লাস্টে সর্ষের তেলের ফ্লেভারটা কিন্তু রান্নার টেস্টটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। রান্নাটা আমার একদম কমপ্লিট। এবারে গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে ফিরে আসছি। ধনিয়া পাতা এবং রুই মাছের ইউনিক রেসিপি একদম কিন্তু রেডি। আমি সার্ভ করে নিচ্ছি। এইরকম একটা রেসিপি যদি গরম গরম ভাতের সাথে থাকে তাহলে দুপুরবেলার লাঞ্চটা কিন্তু একদম জমে যাবে। সব্বার কিন্তু খুবই পছন্দের হয়ে যাবে এই শীতকালীন রেসিপিটি।
আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।